দীনবন্ধু রে তুমি বিনে আমার ওরে আমার কেহ নাই, হায় রে। ওরে যারা আমার ওরে আপন ছিল
আহা,
ওরে তাহারা আমার পর হইল রে। যারা আমার আপন ছিল সব পর হয়ে গেল।
সব পর হয়ে গেল।
আমার আপন বলতে কে?
ভগবান নয়ন
আমার নয়ন, নয়ন দুটো কর্ণ, দুটো নাসিকা, একটি বদন, দুটো হস্ত, দুটো পদ, এরা হচ্ছে আমার আপনজন। এমন একটা দিন আসবে, এমন একটা দিন আসবে ধীরে ধীরে নয়নের দৃষ্টিশক্তিটা কমে যাবে স্যার।
কমে যাবে,
গোবিন্দবদন দর্শন হবে না, জগতে ভক্তবদন দর্শন হবে না। ধীরে ধীরে কর্ণ দিয়ে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করবো সেটাও কমে যাবে, শোনা হবে না।
কমে যাবে,
ধীরে ধীরে বদন দিয়ে যে হরি কথা কৃষ্ণ কথা বলবো সেটাও কমে যাবে, হবে না, বলা হবে না। ধীরে ধীরে এই হস্ত দিয়ে বাগানে গিয়ে পুষ্প চয়ন করে এনে মালা গেথে আমি যে রাধা গোবিন্দ যুগল গলায় পরাবো, জগতে ভক্ত সেবা দেব, সেটাও কমে যাবে, হবে না। ধীরে ধীরে এই পদ ভর করে ভর করে যেখানে আমার শ্রীকৃষ্ণ ভগবানের ভক্ত যে থাকে, ওই ভক্ত সঙ্গ করবে গিয়ে হেঁটে হেঁটে, সেটাও চলার শক্তি থাকবে না। এরা হচ্ছে আমার মানব জীবনের আপনজন স্যার,
আপনজন। বাহ,
আপনজন এরা। তাই মহাজন বললেন, গানের ভাষায় বললেন, ওরে যারা আমায়া ওরে আপন ছিল তাহারাই আমার পর হইল রে। ওরে আমার মনের দুঃখ মনে রইল বোঝার মতো, ওরে আমার বান্ধব কেহ নাই, আমার কেহ নাই। দীনবন্ধু রে তুমি বিনে আমার আমার কেহ নাই। হায় রে হে দোষেন্দ্রিয় হরের পুজো নাই, তাহারাই দিল কুমন্ত্রণা রে। এই দশেন্দ্রিয় স্যার, লোভ লালসা, কাম ক্রোধ লোভ লালসা, আরেকটা আছে, এই পাঁচটা যে রিপু, এই রিপুকে যে বশ বশ করতে পেরেছে এই মানব জীবনে, সে গোবিন্দ লাভ করতে পারবেই।
পারবে।
না কথাটা স্যার খারাপ বললাম
একদম ঠিক,
কি?
একদম সঠিক।
তাই ওরে দোষেন্দ্রিয় ওরে রিপু জনায়া, ওরে তাহারাই দিল কুমন্ত্রণা রে। ওরে আমার মনের দুঃখ ওরে মনে রইল বোঝার মতো, এমন বান্ধব নাই আমার কেহ নাই। ওরে দিন বন্ধু রে তুমি বিনে আমার কেহ নাই।
মার কেহ নাই রে।
বাহ বাহ বলিহারি। হায় রে পরে মায়া এই সংসারে জালে দয়া, তোমায় রইলাম ভুলে আমি গো। ওরে পরে মায়া এই সংসারে জালে তোমায় রইলাম ভুলে দয়াল গো। তাই তো কি বলে এসেছিলাম,
সংসারের মায়ায় পড়ে তোমায় ভুলে রইলাম।
বলে রইলাম। কথাটা বাস্তব কিন্তু স্যার, তাই না?
বাস্তব। আসল জায়গাতে আমরা ফোকাস দিচ্ছি না, আমাদের মন অন্য জায়গায়।
না, কি বলে এসেছিলাম গোবিন্দের কাছে?
হ্যাঁ,
যিনি বিশ্বজগতের মালিক শ্রীকৃষ্ণ ভগবান, সেই ভগবানের চরণ থেকে আমরা প্রত্যেকটা জীব এই জগতে এসেছি। ভগবানের অবাধ্য সন্তান ছিলাম, হ্যাঁ, বাধ্য করার জন্য জাগতিক জগতে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? হ্যাঁ, বাধ্য করার জন্য জগতে পাঠিয়েছে। হে কলিহত জীব, ওরে মায়াবদ্ধ জীব, তোরা মানুষের মতন মানুষ হয়ে আবার আমার কাছে ফিরে আয়।
ফিরে আসবি। আচ্ছা,
দেখবেন অনুমান নয় বর্তমান এই জাগতিক জগতে স্যার অনেক বাবা মা আছে, নামি দামি ব্যবসা করে, নামি দামি চাকরি করেন, তাই না?
হুম হুম
তাদের সন্তানকে মানুষ করার জন্য কাউকে হোস্টেলে পাঠিয়ে দেয়, কাউকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেয়।
বেরিয়ে পাঠিয়ে দেয়,
কেন? আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়ে আবার আমার কাছে যেন ফিরে আসে।
ফিরে ফিরে আসে। ঠিক সেম ভগবানও একইভাবে পাঠিয়েছে আমাদের।
হ্যাঁ,
বাহ, অসাধারণ ব্যাখ্যা।
হুম, তাই ওরে পরে মায়া এই সংসার জালে তোমায় রইলাম ভুলে আমি গো। ওরে বাবুল রহমানের এই মিনতি ঘর ছাড়িয়া পথে তাই আমার কেহ নাই। দিন বন্ধুরে তুমি বিনে আমার।
কেহ নাই রে।
বাহ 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 বাহ, বলি হারি, খুব সুন্দর স্যার, খুব ভালো লাগতেছে। হরি বল হরি বল। তাহলে স্যার আর একটু ঘুরবেন?
আপনার ইচ্ছা,
না স্যার, আপনি যদি বলেন আর একটু ঘোরাও।
ঠিক আছে, এক পাক হলো না,
হ্যাঁ, তাহলে আর একটু নিয়ে যাই ওদিকে।
চলো একটু যাই।
আচ্ছা, আজকে আমি আর কোনো ভাড়া টাড়া মারবো না, আপনাকে নিয়েই ঘোরাবো, ঠিক আছে?
ঠিক।
হ্যাঁ।